চলে এসছ? এখনো রান্না বসাতে পারিনি।
ভালো করেছ।
হাওয়াই বসা। কি রান্না করব?
মাছ আনো রে।
খাসি খেয়ে আজকে আবার মা ভিজি ভাত কটা খাবো, কারেন্ট নেই ফাল্গুনি। দাঁড়া, ফাল্গুনি আবার কী করছে? কারেন্টটা অফ করে আমার কি খিদে লেগেছে। এটা ইয়েটা না ইয়ে করলে আমি খেতে পারছি না। ওটা তাড়াতাড়ি তোলো।
দোকানে যাবো আজকে, অসংখ্য টাকার দোকানে যাবো, দুপুরে তুমি স্ত্রী কোথায়?
স্ত্রী ও ঠিকই আছে।
ভিডিও অন করেছো?
হ্যাঁ, ওখানটা আমার আমাকে ওটা কেটে দিতে হবে।
কাটো কাটো।
এরকম হচ্ছে ডাল, ডাল হচ্ছে, আর ওদিকে আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত নেমে গিয়েছে, ঘরে আছে। আর এই শাক আর বেগুন ভাজাটা কাটটা আছে, বেগুন ভাজাটা করবো। ডাল ফুটে গেছে, নামিয়ে ফেলবো। এদিকে বেগুন ভাজা কাটা আছে, ভাজবো। আর এদিকে ভাত ফ্যান ধরানো আছে, আর ওইখানে আছে পোস্তটা রেখে এসেছি। কী করছো গো ভালো এখন এত রাতে? হ্যাঁ,
চাউমিন।
আটটা আটান্ন বাজে, হিসাবে যাবে না?
চাউমিন এখনই করবো, ছোবো তো লোবো।
তোমার আবার এখন হঠাৎ চাউমিন করতে আরম্ভ করলে কেন? হ্যাঁ,
মেয়েটা খাবে বললো, আমি ভাত খাবো না।
মেয়েটা তো সে বলিছে সন্ধেবেলায়, দিয়ে তুমি এখন নটার সময় করতে আরম্ভ করলে।
এখন বললি যে ভাত খাবো না।
বলছি ভাতই খাবো না। ভাত খাবে না তো দুধটা খেত।
দুধ তো রোজই খাচ্ছে। হ্যাঁ খাইছে।
তো ওইটা দেখো পড়ে যাচ্ছে, সেদ্ধ হয়ে দেখো,
তবু তো লোবো আর কি।
সেদ্ধ ভালো করে হবে তারপরেই করবা। হ্যাঁ
লঙ্কা দিলাম না দেখো।
তো লঙ্কা দাও, এই দেখো দিয়েছি তো, চিঁড়ে দাও।
কি হবে এটা এখন?
আর দিতে হয় না লঙ্কা, একটু গুঁড়ো দিয়ে দাও তাহলে এখানে।
যে পড়ছে।
একটুখানি দাও। যে থালা রেডি করবো ওই ডিশগুলো।
না,
ও দিতে হয় না, ও এমনি করে ফেলো। ওরা যদি খায় তো আমরাই খাবে। তোর সাইকেলটা এখানে রাখলি খেপি?
তাই কিসে উল্টো উল্টো লাগছে।
রাখ ওইখানে রাখ, তোর বাবা বার করে নেবে, আর এটা এখানেই থাক। দি তোর বাবা জামা প্যান্টটা তোর সাইকেলে দিয়ে রাখ।
চলো গেল আমার।
ঠিক আছে,
হ্যাঁ।
নে নি নে।